প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি আপনাদের সেই সুপরিচিত একটি জায়গা কুমিল্লা 14 গ্রামের মধ্যে। তো আজকে আমরা জানার চেষ্টা করব, মূলত দর্শক আপনারা জানেন যে আমরা মূলত জনকল্যাণমূলক কাজগুলো থাকি, সমাজে অবহেলিত এবং অসহায় যে ব্যক্তিগুলো আছে, পরিবারের মেয়েগুলোর বিয়ে শাদী হচ্ছে না, এমন মেয়েদের নিয়ে মূলত আমাদের কার্যক্রম। ক্যামেরার সামনে দেখতেছেন সুন্দর এক ফুটফুটে আপু দাঁড়িয়ে আছে, জানবো আপুর জীবনের অজানা কিছু গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি করতেছেন?
এই তো সিম গাছ থেকে সিম তুলতেছি।
সিম তুলতেছেন?
জি।
তো আপু আপনাদের এখান থেকে তো ফোন করা হয়েছিল আমাদেরকে একটা প্রতিবেদনের জন্য।
জি ভাইয়া, ফোনটা আমিই করেছিলাম।
আপনি করেছেন?
জি।
আপনাকে বাসায় আমি খুঁজলাম, আপনি বাসার মধ্যে নাই। তো আপনার হচ্ছে চাচি নে খালা, উনি বলল যে উনি বাগানে আছে। তো আপু আসলে ফোন করার উদ্দেশ্য কি একটু বলেন তো?
জি। ফোন করার উদ্দেশ্য হচ্ছে ভাইয়া, আমি অনেক গরিব অসহায় মেয়ে, আমি বিয়ে করতে চাই, এর জন্য আর কি ফোন করা।
তো গরিব অসহায় তো অনেকেই আছে সমাজের মধ্যে, তো আপনি আমাদের ক্যামেরার সামনে আসার মানেটা কি একটু, এটা তো আসলে আমি বুঝতে পারতেছি না।
ভাই এখন আমার দায়িত্ব নেওয়ার মতো কেউ নয়, যৌতুকের কারণে বিয়ে হইতেছে না, এর জন্য মূলত আমার ক্যামেরার সামনে আসা।
আসলে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউ নেই, আমি একেবারে অসহায়।
প্রিয় দর্শক, আপনারা হয়তো বা জানেন যে আসলে বাবা নামক বটগাছগুলো যদি মাথার উপরে না থাকে, বিশেষ করে সে জানে একমাত্র বাবা মা হারার দুঃখ এবং কষ্ট কতটুকু। তো আপনারা শুনলেন যে আপু কিন্তু একবারে মানে তার একবারে অসহায় বললেই চলে, কেননা যেহেতু এতিমখানার মধ্যে বড় হয়েছে ছোট থেকে, তো যার কারণে আসলে একটা মেয়ে তখনই একটা প্রতিবেদনে আসে যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, কোনো ভাষা থাকে না। তো আপু আসলে মানে এই দুনিয়ার মধ্যে আপনার কেউ নেই?
জি না ভাইয়া, ছোটবেলায় আমার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তারপর থেকে আমি এতিম।
দুঃখজনক বিষয়। তো আপু আপনার নাম কি?
আমার নাম আলো।
আলো। আপনার বয়স কত?
জি ভাইয়া। আমার বয়স 18 বছর।
18 বছর বয়স। তো আপনি তো দেখতে শুনতে বেশ মাশাআল্লাহ অসাধারণ, আর পাশাপাশি আপনার কথা বলার যে বচনভঙ্গি সম্পূর্ণ কিন্তু ভিন্ন রকম।
জি।
তো আপু আসলে এই যে মানে কুমিল্লা 14 গ্রামে যে আছেন, ওখানে কি আপনার বিয়ের সাথে কি হচ্ছে না?
হবে না কেন, হবে, নিশ্চয়ই হবে, কিন্তু যৌতুক দেওয়ার মতো কেউ নেই, তার জন্য আমার বিয়ে হইতেছে না।
মূলত চাচ্ছেন যে আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করবে, আপনি সেখানে বিয়ে বসবেন।
জি।
আপু আমাদেরকে দেশ এবং বিদেশ থেকে আপনার এই প্রতিবেদন video দেখার পর অনেকে কল করবে, ঠিক আছে? তো যাদের বয়স আনুমানিক 45, 55 বা 60-এর মতো হবে, আপনার কি কোনো সমস্যা হবে?
জি ভাই। না ভাইয়া, আমার কোনো সমস্যা নেই। তার বয়স যেমনই হোক না কেন, সে ভালো মনের মানুষ হতে হবে আর আমাকে ভালোবাসলেই হবে।
আপু মনে করেন কোনো ভাই আপনার দায়িত্ব নিল, হ্যাঁ, তার ঘরের মধ্যে বউ বাচ্চা সকলেই আছে, আপনাকে দ্বিতীয় বা চতুর্থ নাম্বার স্ত্রী বানাতে চাইবে, আপনি কি রাজি আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি রাজি আছি।
আপনার তো কোনো সমস্যা নেই।
জি না, আমার কোনো আপত্তি নেই।
আপু নামাজ কালাম পড়েন?
জি ভাইয়া, পড়া হয়।